সেলাইয়ের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এক্সপোর্ট কোয়ালিটি।
এভাবে 100% এক্সপোর্ট। এটা ওয়ান সাইড ব্যারাস এবং টেরি দুইটাই আছে।
আচ্ছা, ওয়ান সাইড ব্রা, এগুলো কিন্তু রংকশ কালার গ্যারান্টি কিন্তু।
এই যে 100% ভাই এক্সপোর্ট কাপড়ের টেরি এবং ওয়ান সাইড ব্যারাস এগুলো থাকবে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ট্রাউজার, এটা কোনো জাগিস না।
আচ্ছা আচ্ছা
যদি আপনার কোনো এক কালার আমি 20 পিস নিব, এক কালার 100 পিস তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাও দেওয়া যাবে। দেখেন এগুলো পরলে খুবই মানাবে কিন্তু,
এটা আমি ভাইয়া 20 ইঞ্চির কালার দেখাচ্ছি, আরো অনেক কালার আছে, জাস্ট কিছু কালার আপনাকে ভিডিওতে আনছি।
অনেক কালার আছে, এগুলো অনেক কালার আছে।
আমাদের এখানে আপনার 30 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত প্রোডাক্টস পাবেন।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। পাইকারি দামে অনেক জিনিস দরকার, নেওয়া যাবে তো? কি কি আছে ভাই?
হ্যাঁ, এখন সামনে শীত আসতেছে, এখন শীতের আইটেম নিয়ে আমরা নিয়ে আসছি 0 থেকে 10।
আচ্ছা, শীতের আইটেম।
হ্যাঁ, শীতের আইটেম আজকে।
আচ্ছা, 0 থেকে
হ্যাঁ, 0 থেকে আপনার 10-12 বছর পায়জামা, জ্যাগিন্স, টাইস, ট্রাউজার এই আইটেমগুলো নিয়ে আজকে সামনে শীত আসতেছে, এই কারণে আমরা নিয়ে আসছি।
পায়জামা, জ্যাগিন্স, টাইস, ট্রাউজার, মানে 0 থেকে 10-12 বছর পর্যন্ত এমন অনেক প্রোডাক্ট আছে।
এবং ট্রাউজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন নাকি?
এগুলো আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি।
নিজেরাই বিক্রি করেন?
আমি এখন 0 থেকে আপনাকে 10-12 বছরের পায়জামা এবং টাইস আইটেমগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখানো শুরু করি।
এই দেখেন, এটা হচ্ছে 12 ইঞ্চি এগুলা, এটা হচ্ছে 0 থেকে 0 সাইজের পায়জামা, ঠিক আছে, ইন্টারলক কাপড়ের, ফাইন কাপড়।
দেখেন 12 ইঞ্চি 0 সাইজের। আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 10-12টা কালার হবে একটা বিলিস্টারে।
আচ্ছা, একটা ব্লিস্টারে, ওকে,
আমি একটা বিলিস্টার আপনাকে দেখাই। একটা বিলিস্টারে এইভাবে আপনার 8-10টা কালার নিয়ে 12 পিসের বিলিস্টার হবে, ব্লিস্টার।
12 পিসের 8-10টা কালার থাকবে, 12 পিসের ব্লিস্টার থাকবে, এইভাবেই পাইকারি নিতে হবে।
হ্যাঁ, এবার 12 পিস করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালার দেখাই দিই, অনেক অনেক প্রোডাক্ট দেখাবো।
এটা আমি কিছু কালার দেখাই আপনাকে। এই যে এই একটা কালার, এই একটা কালার, এগুলো যেটা নেবেন আপনার 12 পিস নিতে হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, 12 পিস নিতে হবে। আচ্ছা,
আপনার 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, এইভাবে 30 ইঞ্চি পর্যন্ত পায়জামা হবে আমাদের এখানে, ঠিক আছে ভাইয়া।
30 ইঞ্চি পর্যন্ত।
এই যে এগুলো সবগুলো হচ্ছে 0 সাইজের পায়জামা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এগুলো হচ্ছে 0 সাইজ। আচ্ছা আচ্ছা,
সামনে শীত আসতেছে তো, এখন শীতের জন্য আমরা এখন প্রস্তুতি।
প্রস্তুতি নিচ্ছি, যেহেতু পাইকারি নিয়ে ব্যবসা করতে হবে, এই জন্য আগে আগেই কিন্তু আপনাদেরও নিতে হবে।
হ্যাঁ, এই যে আরেকটা কালার।
এই যে আরেকটা কালার, আসলে অনেক কালার আছে,
আমাদের এখানে আপনার 30 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত প্রোডাক্টস পাবেন।
30 থেকে 180 টাকা পর্যন্ত।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 12 ইঞ্চি দেখাইছি, এই যে এটা হচ্ছে 14 ইঞ্চি, কালারগুলোই দেখেন।
আচ্ছা, আমরা জাস্ট একটু, আচ্ছা একটা দেখিয়ে, এই যে 14 ইঞ্চি সাইজ কিন্তু এটা, কালারগুলো দেখেন, 16 ইঞ্চি।
হ্যাঁ, এটা 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24, এভাবে 2 ইঞ্চি করে গ্রেডিং হবে এভাবে 100% এক্সপোর্ট।
আচ্ছা, এবং সেলাইয়ের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এক্সপোর্ট কোয়ালিটি দেখেন, এবং কাপড়গুলো কিন্তু খুবই ভালো। আচ্ছা, এটাও কত ইঞ্চি সাইজ?
এটা আরেকটা সাইজ, এটা হচ্ছে ধরুন 18 ইঞ্চি, 18 সাইজ।
18 ইঞ্চি। আচ্ছা, 18 ইঞ্চি,
এইভাবে আপনাকে 30 এক একটার এক একটা প্রিন্ট, এক একটা কালার, ঠিক আছে।
অনেক অনেক প্রিন্ট।
কালার শেষ নেই ভাই। এই যে দেন আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, আরেকটা কালার।
আচ্ছা, এই যে আরেকটা কালার, ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি এই কালারগুলো একটা প্যাকেটে 12 পিস পাবেন।
এই এগুলো একটা প্যাকেটে 12 পিস।
হ্যাঁ, 8-10টা কালার নিয়ে একটা প্যাকেট 12 পিস হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরেকটা, এটা হচ্ছে 20 ইঞ্চি।
এরপরে 20 ইঞ্চি।
হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই আরেকটা কালার।
আচ্ছা দেখেন 20 ইঞ্চি সাইজ, একটা কালার। দেখেন এত এত কালার, মানে শীত আসতেছে, আপনারা প্রথম দিকেই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে শীতের মধ্যে কিন্তু সেল করে আর মজা পাবেন।
সামনে শীত আসতেছে, শীতের জন্য এই আইটেমগুলা। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
এই যে একটা কালার দেখেন এগুলো।
কালারের শেষ নেই ভাই, দেখেন একই সব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা এগুলো কিন্তু মেয়েদের। আচ্ছা
এগুলো সব মেয়েদের। আমরা হোলসেল করে থাকি, আমাদের এখানে কোনো খুচরা সেল হয় না, আমরা সারা বাংলাদেশে পাইকারি করে থাকি।
আচ্ছা, এগুলো হচ্ছে কত ইঞ্চি বললেন ভাইয়া?
এটা 12 ইঞ্চি থেকে 30 ইঞ্চি পর্যন্ত, মানে 0 থেকে 10-12 বছর পর্যন্ত।
12 ইঞ্চি থেকে 30 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আমি কিছু আপনাকে টাইস দেখাবো।
টাইস, আচ্ছা অনেকে টাইস খুঁজেন। এটা কত ইঞ্চি?
এই টাইসটার ক্ষেত্র হচ্ছে আমি বলতেছি 3 পিসে বিলিস্টার হবে, যেমন তিনটা সাইজ হবে 22, 24, 26।
3 পিসের ব্লিস্টার। আচ্ছা একই কালার, এক কালারে।
হ্যাঁ, এক কালারের। এইভাবে কালার আছে আমার কাছে 8-10টা কালার। এই যে 22, 24, 26, এর 3 পিসের একটা বিলিস্টার হবে, 3 পিস করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা এক কালার 24, 26 ব্লিস্টার হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আবার আর একটা কালার, যে কালার নেবেন 3 পিস, 3 সাইজের 3 পিস ভাইয়া, দেখছেন 22, 24, 26।
এই আরেকটা কালার, 3 সাইজের 3 পিস করে ব্লিস্টার থাকবে, 22, 24, 26।
এই যে আরেকটা কালার, যে যে কালারটা আপনি সহজে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা ওকে, কালারগুলো দেখেন একেবারে আনকমন, আনকমন কালার কিন্তু।
এই যে দেখেন প্রত্যেকটা টাইলসগুলো 3 পিস করে আপনার বিলিস্টার হবে, 22, 24, 26।
ওকে, 22, 24, 26।
এই যে দেখেন, ঠিক আছে, যে কালারটা হবে 3 পিস করে।
এই যে দেখেন এই আরেকটা কালার। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা কালার, এই যে নেভি ব্লু কালার অনেক সুন্দর, বাচ্চারা পরলে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা ব্ল্যাকের মধ্যে নেভি ব্লুর ডিজাইন, খুবই সুন্দর এই একটা কালার,
প্রিন্টের এটা 3 পিস, এগুলো 3 পিস করে।
3 পিস করে।
এটা 22, 24, 26।
আচ্ছা
এটা ধরেন আপনার 3 বছর থেকে 5 বছর। এবার কেউ বলবে ভাই আমার 7 8 6 থেকে 7 8 10 বছর লাগবে, এটা দেওয়া যাবে।
3 বছর থেকে 5 বছর। আচ্ছা
এই যে 28, 30, 32, 28, 30, 32, এগুলো 3 পিস করে বিলিস্টার হবে, ঠিক আছে?
আচ্ছা 28, 30, 32, এটাও 3 পিস করে ব্লিস্টার। আচ্ছা 3টা সাইজ।
হ্যাঁ, 3 পিসের বিলিস্টার, 3টা সাইজ। এই যে দেখেন, এটা এই যে আরেকটা কালার,
এই যে দেখেন এইটাও আরেকটা কালার।
3 পিসের বিলিস্টার হবে। যে যে কালার আপনাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে দিলে আমরা আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 3 সাইজ থাকবে।
এই যে আরেকটা কালার। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কন্ডিশন করে থাকি।
আচ্ছা ওকে। আচ্ছা
আপনার যে কোনো কুরিয়ারে আপনার যদি আমাদেরকে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, উপরে আপনার 50,000, 1 লাখ, 2 লাখ হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা, অনলাইনে অর্ডার করলে
এই যে আইটেমগুলো আমাদের সেল হয়েছে, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার থেকে আপনি শুধু 2,000 টাকা বিকাশ করলে আর বাকি টাকাটা আমরা আপনাকে কন্ডিশন দিয়ে দেবো।
অ্যাডভান্স করবে, কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন।
এই যে আরেকটা কালার,
আচ্ছা এই একটা কালার রেড কালার, এই কালারটা খুবই চলবে। এই যে লাইট কালার মধ্যে এই কালারটাও সুন্দর।
এই যে আরেকটা কালার।
ওকে, আপনার স্ক্রিনশট দিবেন।
এবার আমি দেখাবো কিছু জ্যাগিন্স। 25 পিসে ব্লিস্টার হয়।
25 পিসে ব্লিস্টার,
হ্যাঁ, এই যে ভাই, এবার 25 পিসে ব্লিস্টারগুলো দেখে, 25 পিস কালার, এক একটা কালারে 15-20টা করে কালার থাকবে 25 পিসের।
বাচ্চাদের জ্যাগিন্স, এই যে পকেট থাকবে।
হ্যাঁ, জ্যাগিন্স পিসে পকেট হবে, এটা ওয়ান সাইড ব্যারাস এবং টেরি দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ।
এই যে এটা কালারগুলো দেখান, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে 20 ইঞ্চি, এটা 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 28 ইঞ্চি, 32 ইঞ্চি, 4টা সাইজ হয়।
আচ্ছা 20 ইঞ্চি, কয় পিসে ব্লিস্টার?
এটা 25 পিস করে ব্লিস্টার, প্রতিটা সাইজের 20 পিসের, 25 পিসের ব্লিস্টার, 20, 24, 28, 32, ধরেন 20-এর আপনার 15-20টা কালার নিয়ে 25 বিল 20টার, আবার 24 সাইজের 15-20টা কালার নিয়ে 25 পিসের 20টার।
25 পিস। আচ্ছা আচ্ছা, 32। আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ
মানে এইভাবে কিন্তু নিতে হবে আসলে। দেখেন কালারগুলো দেখেন, একেবারে আনকমন আনকমন।
হ্যাঁ,
নিশ্চয়ই ইনশাআল্লাহ আপনারা যদি দোকানে রাখেন সবগুলো চলবে।
এগুলো কিন্তু সবগুলো আপনার শীতের জন্য। এই যে ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ, এবং টেরি আছে দুইটা, এগুলো কোনো আপনার পাতলা কাপড় না, সব হচ্ছে আপনার টার্কিস এবং ওয়ান সাইড ব্রাশ, এসব কাপড়ের, মোটা কাপড়ের।
এই যে ওয়ান সাইড ব্রাশ, যেহেতু শীতের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, মোটা কাপড়, যেহেতু শীতের প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ,
ওকে, দেখেন খুবই সুন্দর
আপনার পিছে পকেট আছে প্রত্যেকটা ডিজাইনের। এবং হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনের। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এগুলো পরলে খুবই মানাবে কিন্তু,
এটা আমি ভাইয়া 20 ইঞ্চির কালার দেখাচ্ছি, আরো অনেক কালার আছে, জাস্ট কিছু কালার আপনাকে ভিডিওতে আনছি।
অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে দেখেন 24 ইঞ্চি জ্যাগিন্স।
এবার আমি দেখাবো 24 ইঞ্চি। হ্যাঁ, এই দেখেন কালার, এটা পিছে পকেট আছে ভাইয়া, দেখেন।
আচ্ছা, পিছনে পকেট আছে, একেবারে সেম same colour pocket.
হ্যাঁ, Same colour pocket. এগুলো সব হচ্ছে আপনার, এটা সাইজ চারটা হয়, 20, 24, 28, 32।
20, 24, 28, 32।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনার বড়দের হয় 38।
এখন দেখাবো।
বড়দের, আমাদের বড়দের আইটেম আছে, ছেলেদের আছে।
আচ্ছা,
আমাদের এখানে আপনারা আসলে ছেলে মেয়ে উভয় আইটেম পাবেন, টপস পাবেন, হুডি পাবেন, সামনে শীত আছে, সব ধরনের আইটেম পাবেন।
উভয় আইটেম পাবেন। আচ্ছা, এটা হচ্ছে 24 ইঞ্চি নাকি?
কিন্তু এটা 24 ইঞ্চি ভাইয়া। এই যে দেখেন, যে যে কালার চয়েস আপনার দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আনকমন।
আচ্ছা আচ্ছা, রাইট, এরকম ব্লিস্টার করা থাকবে 20-25টা।
হ্যাঁ, এইবার 25 পিসের ব্লিস্টার থাকবে, প্রত্যেকটা 25 পিস করে ব্লিস্টার থাকবে।
আচ্ছা, 25 পিসের এরকম ব্লিস্টার থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক কালার আছে দর্শক, কালার কিন্তু শেষ নাই।
কালার শেষ নেই ভাই, সবগুলো কালার রানিং। এগুলো আপনার, হ্যাঁ,
তাদের নিজস্বই কিন্তু ফ্যাক্টরি, কালো সাদা গার্মেন্টস। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার।
ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার দ্বিতীয় তলায়, 49, 50, 51, 52, কালো সাদা গার্মেন্টস।
আচ্ছা,
আপনার নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে নক ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
একমাত্র হোলসেল কিন্তু এই কালো সাদা গার্মেন্টসে কিন্তু 24 ইঞ্চি দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে 24 ইঞ্চি দেখালাম ভাইয়া, এই 24 ইঞ্চি কালার।
আচ্ছা, এরপরে দেখেন 28 ইঞ্চি, এই যে দেখেন 28 ইঞ্চি সাইজ, এটাও কিন্তু অনেকগুলো কালার।
এবার আমি দেখাবো 28 ইঞ্চি। হ্যাঁ, এই যে দেখেন,
এটাও কি 25 পিসের ব্লিস্টার জেগিন্স।
এটা সব 25 পিসের, 20 25 পিসের, 24 25 পিসের, 28 25 পিসের, 32 25 পিসের, এবার 25 পিস করে নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এটাও কিন্তু কালারগুলো দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন কালার দেখেন,
ওয়াও, এটা হচ্ছে
সামনে শীত আসতেছে, এখনো অনেকে শীতের মাল এখানে আমরা কিন্তু আগে করতেছি কেন, মাল আমাদের হিউজ পরিমাণ মাল আসতেছে,
রাইট, কারণ যারা ব্যবসা করবেন নিয়ে এখনই কিন্তু নিতে হবে।
তারা এখনই আমাদের থেকে নিতে হবে।
আচ্ছা,
এগুলো আপনার বাজার যখন বাজার রানিং হয়ে যাবে এই মাল আপনি এইসব কালার পাবেন না।
রাইট রাইট, দেখেন আগেই নেওয়ার চেষ্টা করবেন, কালারগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু। এটা হচ্ছে 26 ইঞ্চি নাকি 28 ইঞ্চি?
না, এটা 28 ভাই, 4 ইঞ্চি করে গ্রেডিং, এটা 28, 28-এর কালার ভাইয়া।
আচ্ছা, 4 ইঞ্চি করে গ্রেডিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপরে হচ্ছে দেখাবো 32।
এবার দেখাবো 32 ইঞ্চি। আমি প্রত্যেকটার আপনার পকেট হবে, ওয়ান সাইড ব্রাশ এবং টার্কিস।
আচ্ছা, 32 ইঞ্চির মধ্যে জেগিন্স, প্রত্যেকটারই পকেট হবে। আচ্ছা আচ্ছা,
দেন কালারগুলো দেখেন, এগুলো দোকানে নিলে ইনশাল্লাহ সেল, কাস্টমার এসে এগুলো নেবে।
ওয়াও, ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু এখন খুবই চলে, আপনারা কিন্তু রানিং প্রোডাক্ট এগুলো, ঠিক আছে, এগুলো নেওয়ার চেষ্টা করবেন।
এগুলো শীতের জন্য রানিং প্রোডাক্ট। এই যে আরেকটা কালার, কালারের শেষটা আমি শুধু কালার এবং প্রিন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু রংকশ কালার গ্যারান্টি কিন্তু, এক্সপোর্ট কোয়ালিটি, খুবই সুন্দর।
100% ভাই এক্সপোর্ট কাপড়ের।
Navy blue, black colour.
শুধু ফিল্ড, এগুলো শুধু আপনার ফিল্ড চেঞ্জ হবে, কাপড় একই, টার্কিস আর হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, শুধু ফিল্ডগুলো চেঞ্জ হবে।
32 ইঞ্চি। আচ্ছা, 25 পিসের ব্লেস্টার।
25 পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা, চাইলে 25 পিসই তো নিয়ে পাইকারি নিতে পারবে নাকি সরাসরি আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25 পিস দিতে পারবে, প্রতিটা সাইজে 25 পিস।
আচ্ছা,
এগুলো আপনি এক একজন আপনার 200-300 পিস করে নিয়ে আনে প্রতিটা সাইজের।
রাইট,
এগুলো আপনার দোকান নিলে সেল হবে শীতে।
সেল হবেই কম বেশি। দেখেন এইগুলো রানিং প্রোডাক্ট, আবারও বলছি রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 32 ইঞ্চি, এটা 32 ইঞ্চি।
এগুলো 32 ইঞ্চি দেখালাম। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর ট্রাউজার।
হ্যাঁ,
আচ্ছা, যে ট্রাউজার এগুলো কিন্তু অনেক মোটা কিন্তু, যেহেতু শীতের প্রোডাক্ট।
এগুলো আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
ওই যে এর আগে টাইসটা দেখাচ্ছি না, 3 পিস করে।
আচ্ছা, 3 পিস করে ব্লিস্টার।
হ্যাঁ,
আচ্ছা, সাইজ আছে 22, 24, 26।
সাইজ 3টা, 22, 24, 26, মানে 3 বছর থেকে 5 বছর একটা গ্রুপ, 6 থেকে 8-10 বছর একটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা, 22, 24, 26
হ্যাঁ হ্যাঁ, এই যেটা দেখেন টেরি, টেরি এবং ওয়ান সাইড ব্রাশ এগুলো থাকবে।
টেরি।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে ট্রাউজার, এটা কোনো জাগিস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সামনে পকেট।
হ্যাঁ, সামনে পকেট, এটা এই যে এলাস্টিক ডস্টিং আছে।
ওকে, এলাস্টিক ডস্টিং আছে, 3 পিস করে ব্লিস্টার।
এগুলো আপনার 3 পিস করে ব্লিস্টার। এই যে 3টা সাইজের 3 পিস, যে ব্লিস্টার নেবেন এই যে এইভাবে 3 পিসে ব্লিস্টার হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা, 3 পিসের ব্লিস্টার থাকবে।
হ্যাঁ, যে সাইজ নেবেন 3 পিস।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা আরেকটা কালার, এটার আপনার 3টা পিস, 3 সাইজের 3 পিস, এটা 22, 24, 26।
এই যে এটাও কিন্তু 3 পিসের। আচ্ছা, 22, 24, 26 থাকবে ট্রাউজার এটা।
এই যে আরেকটা 3 পিস, এটা 22, 24, 26।
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই আরেকটা কালার 3, এগুলো সব 3 পিসের ব্লিস্টার।
ব্লু কালার ভিতরে।
এবং আপনার যে কালার কোনো যদি আপনার কোনো এক কালার আমি 20 পিস নিব, এক কালার 100 পিস তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাও দেওয়া যাবে।
আর যদি না ভাই আমি 5 কালার আমি আপনাকে 3 5 15 পিস নিব, তাও দেওয়া যাবে।
আচ্ছা, তাও দেওয়া যাবে, 3 পিস নিতে হবে।
যে কালার নেবেন 3 পিস নিতে হবে, 3 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 22, 24, 26। এবার আমি দেখাবো 28, 30, 32, 7, 8, 10 বছর মেয়েদের ট্রাউজার।
22, 24, 26। আচ্ছা, 28, 30, 32।
হ্যাঁ, এটা 28, 30, 32, 28 এক পিস, 30 এক পিস, 32 এক পিস, 3 পিস নিয়ে ব্লিস্টার হয়ে থাকে, 3 পিসের এইভাবে 3 পিসের ব্লিস্টার হয়ে থাকে।
আচ্ছা, 32 এক পিস, 3 পিসের ব্লিস্টার থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরেকটা ডিজাইন, কালার প্রিন্ট, এটা আপনার 3 সাইজের 3 পিসের ব্লিস্টার, 28, 30, 32 ভাইয়া, 22, 24, 26 এক গ্রুপ, 28, 30, 32 এক গ্রুপ।
এই যে আরেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, 28, 32, 34 নাকি? 28, 30, 32। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে
এইটা দেখেন, এটা
এগুলো প্রত্যেকটা আপনার 3 পিসের ব্লিস্টার হয়ে থাকবে।
3 পিসের ব্লিস্টার থাকবে। আচ্ছা, তো পাইকারি দামে আপনারা নিতে পারবেন, সরাসরি এসেও দেখে নিতে চান দেখে নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আমাদের ঠিকানাটা আবারও বলে দিই ভাইয়া, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর সব কালো সাদা গার্মেন্টস।
বলে দেই, কালো সাদা গার্মেন্টস।
আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন করলে আমরা আমাদের দোকানটা দ্বিতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠলে আমাদের তো শোরুমটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, অনলাইনে নেওয়ার সিস্টেমও তো আছে,
অনলাইনের সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি। আপনি যদি 10,000, সর্বনিম্ন 10,000 টাকার মাল অর্ডার দিতে হবে।
কুরিয়ারে নিলে সর্বনিম্ন 10,000।
যদি আপনি আইসে আপনি 2,000 টাকার মাল নেন, সমস্যা নেই, কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যদি আপনি অর্ডার করেন সর্বনিম্ন 10,000 উপরে 50,000, 1 লাখ, 2 লাখ যাই নেন সমস্যা, 2,000 টাকা বিকাশ করলে বাকি টাকা আমরা কন্ডিশন করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিচ্ছি, আল্লাহ হাফেজ।